তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব এসেছে বললেন বিডা চেয়ারম্যান। এদিকে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেবে BNP. জানাবো ইসির কাছে দুই মাস সময় চাইবে এনসিপি। ইলিশের দাম যেন ঠিক থাকে, তা না হলে জনগণ আমাকে ক্ষমা করবে না, বলছেন উপদেষ্টা ফরিদা। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনিদের স্বার্থে সব কর্মকাণ্ডে সক্রিয় থাকবো, বলছেন জি এম কাদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বললেন বিডা চেয়ারম্যান। সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলনে প্রাথমিকভাবে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সাত এপ্রিল থেকে চার দিনব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে বাংলাদেশ সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় দেড় কোটি টাকা। তবে সম্মেলনে যারা অংশীদার হিসেবে ছিলেন তারা ব্যয় করেছেন প্রায় সাড়ে তিন কোটি টাকা। সব মিলিয়ে চার দিনের সম্মেলনে খরচ হয়েছে পাঁচ কোটি টাকা। বিডার নির্বাহী চেয়ারম্যান জানান, আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বেজা ও বিডার গভর্নিং বোর্ডের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ বাতিল করা হয়েছে। দেশে বিনিয়োগ নিয়ে কাজ করার সংস্থা মোট আটটি। এসব সংস্থাকে এক ছাতার নিচে আনার জন্য সিদ্ধান্ত হয়েছে উল্লেখ করে চৌধুরী আশিক জানান, নেপালের জন্য একটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের নির্দেশনা দেওয়া হয়েছে। বিডা চেয়ারম্যান বলেন, বাংলাদেশ যদি কেউ বিদেশি বিনিয়োগ নিয়ে আসেন তাকে কোনোভাবে প্রণোদনা দেওয়া যায় কিনা। বৈঠকে সেই আলোচনা হয়েছে। বেজা বিডা সহ অনেক সংস্থার এক দরজায় সেবা রয়েছে, তবে অনেক সংস্থার ওএসএস এর অনলাইন আবেদনের পাশাপাশি অফলাইনে আবেদনের সুযোগও থাকে। আজ প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন, যেসব সংস্থার অনলাইন সেবা সুযোগ রয়েছে তাদের ম্যানুয়াল সেবা পদ্ধতি এক মাসের মধ্যে বন্ধ করে সেবা পদ্ধতি এক মাসের মধ্যে বন্ধ করে দিতে হবে। এছাড়া ওএসএস মিলিয়ে একটি একক পোর্টাল করার বিষয়েও সিদ্ধান্ত হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলকে বেজার অধীনে আনার একটি প্রস্তাব উঠেছিল। বেজার গভর্নিং বোর্ডের বৈঠকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়া হয়েছে। ফলে এখন থেকে কোরিয়ান ইপিজেড বেজার অধীনে পরিচালিত হবে। মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেবে BNP. ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে হবে মার্চ ফর গাজা কর্মসূচি। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেবে BNP. তিনি বলেন, BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে এক প্রতিনিধি দল বাদ জোহর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে থেকে কর্মসূচি শুরু করে সোহরাওয়ার্দী উদ্যানে মিলিত হবে। কর্মসূচিতে অংশগ্রহণকারীদের জন্য পাঁচটি রুট নির্ধারণ করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। নির্দেশনা অনুযায়ী বাংলা মোটর থেকে আগরতলা রমনা গেট দিয়ে শাহবাগ হয়ে কাকরাইল মোড় থেকে আগরতলা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের গেট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবেন। এছাড়া জিরো পয়েন্ট ও বক্সি বাজার থেকে আগরতলা টিএসসি গেট দিয়ে নীলক্ষেত মোড় থেকে আগরতলা টিএসসি গেট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবেন। ইসির কাছে দুই মাস সময় চাইবে এনসিপি। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে বিশ এপ্রিল পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল নির্বাচন কমিশন ইসি। তবে নিবন্ধনের প্রস্তুতি শেষ না হওয়ায় এই সময়সীমা আরও দুই মাস বাড়ানোর আবেদন করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানান, নিবন্ধন সম্পর্কিত কাজের জন্য একটি বিশেষ দল গঠন করা হয়েছে যারা শিগগিরই ইসির সঙ্গে যোগাযোগ করবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্র নেতাদের অংশগ্রহণে গঠিত এনসিপি গত আঠাশ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। এর কিছুদিন পরে নতুন রাজনৈতিক দলগুলোর কাছে নিবন্ধনের আবেদন আহ্বান করে গণবিজ্ঞপ্তি দেয় ইসি। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারণ করা হয় বিশ এপ্রিল। এদিকে ইসির এই গণবিজ্ঞপ্তির বৈধতা নিয়ে হাইকোর্টে রিট দায়ের করেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। আঠারোই মার্চ ওই রিটের প্রাথমিক শুনানি নিয়ে রুলস আদেশ দেন আদালত। রিটকারী পক্ষের আইনজীবী আবেদা গুলরোখ জানান, হাইকোর্ট গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিতের পাশাপাশি রুল জারি করেছেন, তবে স্থগিতাদেশ শুধু রাষ্ট্র সংস্কার আন্দোলনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এনসিপির একাধিক কেন্দ্রীয় নেতা জানান, তারা নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সব শর্ত পূরণের কাজ করে যাচ্ছেন। এসব কাজের মাধ্যমে দলের গঠনতন্ত্র চূড়ান্ত করার পাশাপাশি আছে কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ে কার্যালয় স্থাপন এবং বিভিন্ন কমিটি গঠন করা। দলের এক কেন্দ্রীয় নেতা জানান, বিভিন্ন পর্যায়ের কমিটি গঠনের জন্য বিভাগীয় সমন্বয়ক টিম গঠনের প্রস্তুতি চলছে। তিনি আরো বলেন, উপজেলা পর্যায়ের কমিটি গঠনের কাজ প্রায় শেষ, তবে জেলা পর্যায়ের কমিটিগুলোর কাঠামো এখনো চূড়ান্ত হয়নি। দলীয় সূত্র মতে কেন্দ্রীয় কমিটির মডেল অনুসরণ হওয়া করেই জেলা ও উপজেলা কমিটি গঠন করবে এনসিপি। এসব কমিটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির সদস্যদের পাশাপাশি বিভিন্ন পেশার মানুষের অংশগ্রহণ থাকবে। বর্তমানে কয়েকটি অংশ অঙ্গ বর্তমানে কয়েকটি অঙ্গ সংগঠন গঠনের কাজ করছে এনসিপি। চলতি এপ্রিলের দলের যুব সংগঠনে আত্মপ্রকাশের কথা রয়েছে। এছাড়া দলের নারী শাখা সহ বিভিন্ন পেশাজীবীদের উইং গঠনের কাজ চলছে। প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে একটি ফর্ম গঠনের কথা ভাবছে দলটি। গত তেইশ মার্চ শ্রমিক শাখার সমন্বয় কমিটি ঘোষণা করে এনসিপি। ইলিশের দাম যেন ঠিক থাকে, তা না হলে জনগণ আমাকে ক্ষমা করবে না, বলছেন উপদেষ্টা ফরিদা। ইলিশকে গ্লোবাল ফিশ উল্লেখ করে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন যে এগারোটা দেশে ইলিশ পাওয়া যায়, তার মধ্যে বাংলাদেশ প্রথম। ইলিশ বিশ্বের মধ্যে একটা সম্পদ যা বাংলাদেশে আছে। ইলিশের ব্যবস্থাপনা ঠিক মতো করতে পারলে বিশ্বের কাছে তা পরিচয় করিয়ে দেওয়া সম্ভব। তাই ইলিশকে আন্তর্জাতিকভাবে তুলে ধরতে হবে। জুন মাসের পরে যখন ইলিশ বাজারে আসবে তখন যেন দামটা ঠিক থাকে।
তা না হলে জনগণ আমাকে ক্ষমা করবে না। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, এখনই আমরা ইলিশের কৃত্রিম প্রজননে যেতে চাই না। তিনি আরো বলেন, কৃত্রিম প্রজনন আমাদের প্রাণী সম্পদের খুব বেশি উপকার করেনি, এটা আমাদের বুঝতে হবে। ইলিশ প্রকৃতি থেকে আসা একটা মাছ, এটা প্রকৃতিকে রাখা ভালো। একই সঙ্গে জুন মাসের পরে যখন ইলিশ বাজারে আসবে তখন যেন দামটা ঠিক থাকে তা আমাদের দেখতে হবে, তা না হলে জনগণ আমাকে ক্ষমা করবে না। পরিবেশের উপর গুরুত্ব আরোপ করে উপদেষ্টা বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে লবণাক্ত প্রভাবের আশাই, সেই সঙ্গে বৃষ্টি হওয়া না হওয়ার সঙ্গে ইলিশের ডিম পাড়ার একটা সম্পর্ক আছে। কাজে জলবায়ু পরিবর্তনে আমরা কি করতে পারি তা দেখার জন্য গবেষকদের আহ্বান জানাই। তিনি বলেন, আমরা যদি যথেষ্ট সচেতনতা সৃষ্টি করতে পারি তাহলে ইলিশের উৎপাদন বাড়বে। আর পঁচানব্বই ভাগ জেলেরা যদি ইলিশ ধরা বন্ধের সময় তারা না ধরে তাহলে কেন আমরা বাকি কাজটা করতে পারবো না? জেলেরা যেখানে মাছ ধরতে যায় সেখানে দস্যুরা আক্রমণ করে, তাদের চিহ্নিত করে ধরতে হবে। আমরা যে মানবিক সহায়তা দিয়ে থাকি তা যেন জেলেরাই পায় তা নিশ্চিত করতে হবে। ইলিশের অর্থনৈতিক মূল্যের কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, মৌসুমে দেশ থেকে এক বিলিয়ন ডলারের বেশি ইলিশ রপ্তানি করা সম্ভব। আমরাও ইলিশ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আনতে পারি, তবে আগে আমাদের দেশের মানুষকে ইলিশ খাওয়াতে হবে। পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়ে মৎস্য উপদেষ্টা বলেন, যারা ইলিশ খায় তাদের বুঝতে হবে ইলিশ আর জাটকা এক নয়। এ বিষয়ে সকলকে সচেতন হতে হবে। একদিন পরেই পহেলা বৈশাখ, তখন যারা পান্তা ইলিশ খাবেন তারা মূলত জাটকা খাবেন। ফিলিস্তিনিদের স্বার্থের সব কর্মকাণ্ডে সক্রিয় থাকবো বলছেন জি এম কাদের। ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো সরকারের দায়িত্ব উল্লেখ করে জাতীয় পার্টির chairman Golam Mohammad G M Quader বলেছেন, ফিলিস্তিনিদের স্বার্থে আমাদের কি করতে হবে তা সরকার ঠিক করে দিক। আমরা ফিলিস্তিনিদের স্বার্থের সব কর্মকাণ্ডে সক্রিয় থাকবো। আমরা চাই ফিলিস্তিনিরা মানুষ হিসেবে বাঁচার অধিকার পাক। সমাবেশটি আয়োজন করা হয় ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ ও ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে। এই সময় আগামী রোববার সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয় জাতীয় পার্টি। জি এম কাদের বলেন, ইসরায়েল ফিলিস্তিনে যে বর্বর হত্যাযজ্ঞ চালাচ্ছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। ফুটফুটে শিশুদের টার্গেট করে হত্যা করা হচ্ছে। বিশ্ব বিবেক কিভাবে চুপ থাকতে পারে? আমাদের মনুষ্যত্ব কি হারিয়ে গেছে? ফিলিস্তিনিদের সকল ন্যায্য দাবির প্রতি আমাদের সমর্থন থাকবে। দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও সমালোচনা করেন জি এম কাদের। তিনি বলেন, বর্তমান সরকারের আমলে বহু মানুষ নতুন করে বেকার হয়েছে। বেকার ও ক্ষুধার্ত রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে সরকারের ঘনিষ্ঠ মহল। তাদের দিয়ে মানুষকে ভয় দেখানো, হুমকি ধামকি দেওয়া হচ্ছে। ফলে ফিলিস্তিন সমর্থনে আয়োজিত কিছু মিছিল, লুটপাট, ভাঙচুর ও আত্মসাতের মতো অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এভাবে ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা এসব ভয়ভীতি পরোয়া করি না। তিনি আরো বলেন, যারা দূরে আগুন লাগিয়ে ভাবছে নিজেরা নিরাপদ, তারা ভুল করছেন। এই আগুন একদিন তাদের ঘরেও লাগতে পারে। সাধারণ মানুষের উপর যে অত্যাচার চলছে তা অবশ্যই শেষ হবে। আমরা সব অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।